আল্লাহর দিতে সেটা তাহলে আজকে থেকে কিরাতের ভাবে কেটে কেটে পড়ব ঠিক আছে না তাড়াতাড়ি বড় সময় কম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ওয়ামিদ্দিন ইয়া কানা নাবুদা ওয়া ইয়া কানাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পরিমাণ মতো হালকা হালকা টান দিয়ে শুদ্ধ মাকরাছ সহ শুদ্ধ আপনি খাটো খাটো খুছাটো খাটো পড়ে তবে আয়াতগুলো শ্বাসে শ্বাসে ছেড়ে দিয়ে পড়েন তবে এক নিশ্বাসে ছেড়ে দিয়ে দুই দুই আয়াত পড়বেন না ছেড়ে দেবেন তো নিশ্বাসও ছাড়তে হবে নইলে আবার সই হবে না এক मसाला দুই এদিক তাকান এরপরে সুরো ফাতেয়ার পরে কিরাত পড়বেন এই কিরাতের মাসালা উলামাই ইকরাম সবাই খেয়াল করবেন মা খেয়াল করবেন আপনি পাবলিকরা বিশেষ করে যদি মাঝখান দিয়ে খোঁজ কাবলার শরীফ মুখস্থ থাকে সেই টুক নামাজের নদী পড়ার জন্য দিল কান্দি ওঠে সে টুকির সাথে পরের রেখাতের সাথে মিল আছে কিনা আপনার দেখতে হবে এ মামতি শিখতে হবে আমি গহরডাঙ্গায় দাওরা পড়ি যেবার মৌলানার ক্লাস ছয় মাসের পরে ছয় মাস আমি অন্য তারাই ভুকটে পড়ছে জ্বালালেন পর্যন্ত গড় শুধু দাওরা হাদিস পড়ছি তো ছয় মাস পরে যাইয়া কি দেখি হুজুর রা চৌমনি আমার কয়ে তুমি আসর মাগরে বিশা তিন্তর নামাজ পড়াবা মাদ্রাসার মসজিদি চোদ্দশো ছাত্র মহতাম সাহ হুজুর সৌমনি হুজুর ঢাকার হুজুর কাশিনী হুজুর বরিশালের হুজুর কোটালিপাড়া হুজুর পাটগাতির হুজুর বগুড়ার হুজুর বড় হাফ হুজুর বাগের মতো মানুষ মানে সামনে দিয়ে আট লোপে সাবাইসে যায় বয়তে এমন বেটা বেটা মানুষ তার মধ্যে আমাদের সেই মামতিতে আমি তা হাফেজ না পাবলিক নামাজ পড়াই কাপতি বলাই পড়াই প্রথম তো ছোট ছোট আয়াত্ত দমপুর হয়ে যায় সেই উঠতে পারি নেয়া ঢোকগিল ঢোকে এসে যায় তো ওইভাবে পড়ায় এবার কণ্ঠ ছিল ভালো হুজুর আমার খুব পছন্দ করছে উচ্চারণ যা ছিল সব হুজুরই সাপোর্ট দেশে এখন কিরাত যাই রকম যে পারি সে আনতে আমার তো ওই ফিকা জানা নাই বরিশালের হুজুর দা রহমাতুল্লাহ আলহে ক্লাসের মধ্যে একদিন বলতেছে মিয়া আজকে মাগরিবের নামাজে প্রথম রেখাতে আলাম তারা পড়লে পরের রেখাতে ইন্না তাইনা পড়লে দুই সুরের মধ্যে মিল কি তুমি তো আলেম হয়ে গেছো মহলানা তর্জমা তো জানো কোন তর্জমার মিলের কারণে আলামতার পর পরে ইন্না তানে পড়লিয়া আর একদিন প্রথম রেখাতে লীলা বি পরের রেখাতে যে কুলু সুর বর্ষি কামিয়া প্রথম রেখাতে লীলা বি বলে পরের রিকাতে কুলু বললে দুই সুরের মধ্যে মিল কি তুমি পাবলিকই পড়ে ভুল পড়ে পড়ে বা যা করে যেটুক পড়ে আল্লাহ সুযোগ দেশে ফাকরো মাতে তে সরমিনাল কোরআন যে কোনো জায়গাতে পড়লে নামাজ হবে তো তুমি আলেম হয়ে এরকম গলমিল পড়ো ক্যা দুটিয়া কিরাত দুই রিকাতে পড়বা আগের রেখাতে যে কিরাত পড়বে পরের রেখাতে সেই দুই কিরাতের মধ্যে তর্জমাগত দিক দিয়ে নাজেলের দিক দিয়ে অবতরণের দিক দিয়ে মাসালার দিক দিয়ে মিল হতে হবে বুঝতেছেন আপনারা নাকি আমি কি করতেছি তা আল্লাহ জানি আমি কি বুঝাচ্ছি একটু টের পাচ্ছেন সবাই কি আর একটু আগুন তালে আরো ভালো বুঝতে পারবেন এখন আমি বললাম যে হুজুর তাই মিল টিলি তো কোনো চিন্তা হই না কাজে বেটা এ দিক প্রথম রেখাতে যদি তুমি আলাম তারা পড়ো তাহলে অবশ্যই দ্বিতীয় রিকাতে পড়বা না পড়লে নামাজ হবে না তা না আবার উল্টো বুঝে না যেন নামাজ হয়ে যাবে কিন্তু একজন দুটো কি রাতের ভিতরে যে মিল আছে মিলটা তুমি নষ্ট করবা যে তর্জমা বোঝে তার ভিতরে খুব জ্বালা লাগে আলাম তারা সুরের ভিতরে কি আসছে তর্জমা শুনে বোকা তারা কাই ফিল হে নবী আপনি কি দেখেন নাই আপনার রব আপনার আল্লাহ হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছে আব্রাহা আব্রাহা ছিল কি বলে বাচ্চা কাবা ঘরকে ধ্বংস করার জন্য নবিয়া পাক দুনিয়া আসার আগেই নবিয়া পাকের চাচা দাদা জান খাজা আব্দুল মুতালেব খাজা আব্দুল মুতালেব হুজুরের দাদা তার জিম্মায় ছিল কাবার চাবি কুরায়শদের জিম্মায় কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল সে সময় নবীয় দুনিয়া আসে নাই আর মুসলমানদের তো কোনো গন্ধই নাই কিন্তু কাবা ঘর সে আগে থেকেই সম্মানী কাবা ঘরের জিম্মাদারি ছিল কুরায়শদের কাছে কাদের কাছে কুরায়শদের কাছে এই কুরায়শদের হাত থেকে কাবা ঘরকে ধ্বংস করে দিয়ে আব্রাহার তার এলাকায় কাবা বানাবে বলে সিদ্ধান্ত নিয়ে হাতি বাহিনী নিয়ে আসছে আল্লাহ আরসালা আলাইহিম তাইরান আবাবিল আমি উড়ন্ত পাখি এক জাগ পাঠাই দেয়া ওয়া আরসালা আলাইহিম তাইরান আবাবিল পাখি পাঠাই দিয়েছি তার মিহিম বিহিজারাতিম মিন সিজিল ছোট ছোট পাথর মারছি পাথরগুলো আতম্বু মার মতো কাজ করছে ফাজআলাকুম কায ফি মাকুল তাদেরকে বানাই দিছি এমন হাতি সহ কেমন যেন খাওয়া ধান ঘাস বা ধানের ভিতরে যদি গরু দেন খাইয়ে পাড়ায় যেমন নষ্ট করে ফেলে এই হস্তি বাহিনীকে তার বাহিনী সহ শেষ করে দিছি এই যেন সুরা আলাম তারা এমন কাজে এই ঘট বসছেন কথা বলছেন তা আইবার আল্লাহ কয় এই ঘটনাটা ঘটালাম কেন এই এই হাতি বাহিনীর আর আবরা বাহিনীকে ধ্বংস করলাম কেন এ সময় তো কোনো নবীও নাই রসুলও নাই কালি ইলাফি কুরাইশ এই কাজটা করছি হলো কুরাইশকে খুশি করার জন্য এবার কি টের পাইছেন তাহলে আলাম ঘটনাটা ঘটাইছে কেন সেই কেনটা বলতেছে লিল আফির ভিতরে কাজে আমার আর দুইটা মিল মিল সুরার মিল তর্জমাগত মিল যে পড়তে হলে আলাম তারা পরা কোন সুরে পড়তে হবে লিল আফি পড়া লাগবে এবার কি টের পাইছেন এভাবে সবটা আপনার আমি বুঝোই পারবো না সারা কুরআন শরীফকে এভাবেই সাজানো হয়েছে এই আয়াতের পরে এই আয়াত কেন এই আয়াতের পরে এই আয়াত কেন আমার হাবেশ সাহেবরা পিরিসটা শেষ হলে রুকুতি চলে যায় আবার পরানের মধ্যে খস করে ওঠে পরের পিরিসটায় দুটি আয়াত রয়ে গেছে একটা আয়াত রয়ে গেছে ওই আয়াতটা যদি এই রুকুর মধ্যে পড়ে ফেলে তাহলে পূর্ণ একটা আলোচনা কমপ্লিট হয়ে যায় একেবারে লাস্টে বাধাই থুয়ে যায় এই যে জাহান্নামের কোনায় চলে গেছে পট করে তবা করে জান্নাতে চলে গেছে সেইটুক না কইয়া জাহান্নামের কোনায় নিয়ে রুকুতি চলে যায় কিরম যে লাগে বিশাল খারাপ লাগে আলম নাসরা হলাকাত সুরা যদি প্রথম রেকাতে পড়েন পরের রিকাতে বা তিন পড়লে পড়তে পারেন তবে পরের রিকাতে ইজা পড়লে তর্জমার ভিতরে খুব মিল হয় প্রথম রিকাতে যদি ওয়াইলুল্লি পড়েন তাহলে দ্বিতীয় রিকাতে আলাম তারা পড়েন না দ্বিতীয় রিকাতে আড়াই তাল্লাজি পড়েন তর্জমার মিল আছে কোন দিক দে ওয়াইলুল্লি কুল্লি হুমাজা তিল্লুমাজা এ জায়গা হুমাজা লুমাজার জন্য ওয়াইলের খবর আছে আড়াই তাল্লাজির মধ্যে ওয়াইল আছে হ্যাঁ ওয়াইলুল্লিল মুসল্লিন ওয়াইলুল্লিল মুসল্লিন ওই মুসল্লিদের জন্য ওয়াইল আল্লাহ হুম আহম আনসালাতি হিমসাহুন ওয়াইলে ওয়াইলে মিল আছে প্রথম রিকাতে যদি

সব কার মানে হলো নবী আলম দোহার মধ্যে নবীকে সম্বোধন করে আল্লাহ বলেছেন আলম রাসার মধ্যে বলেছেন অন্য শুরু পড়লি নামাজ হবে না তা না কিন্তু একজন ইমাম একজন আলেম মানুষ কেন গড় মিল পড়বে এ জায়গায় তে দুই আয় ওই জায়গায় তে আর এক জায়গায় দুই আয় সুর ইজার সামান ফাতারত পড়তে এদিক এ হবে সব না খেয়াল না হ্যাঁ আর বসে দিই এই লাঠি দিয়ে পিটে দেয় ছোট তোরা ওরা ভুল করে এই ওকে দমক দিয়ে শিখেছি নামাজের ভিতরে বলে

এই দুই লাইন বাদ দিয়ে নামাজের মধ্যে বলা দলিন আমিন এর বসে ইয়া কাবির বিকাল কারিম এই জায়গা থেকে কিরাত পড়ে তা আগের দুই দুই লাইন যদি তুমি নাই পড়বা তাহলে আল্লাহর কয়ে দেয় দুই লাইন খালি খালি নাজিল হচ্ছ একটা শুরু শুরুতে তুই দুটি লাইন কেন বাদ দিবা আর এই কথাটা আল্লাহ বলবে বিদায় তো আল্লাহ এই শুরুতে এই কথাগুলো বলছে কি বলছে শোনেন ইজা সামাউন উন যখন আসমান ফেটে যাবে ওয়াইদা আল কাওয়াকিব তসারাত তোমরা জেনে নাও আমার কুদরত কথা মহান ইজা আসসামা উন ফাতরাত আসমান ফেটে যাবে ওয়াইদা আল কাওয়াকিব তসারাত আকাশের তারকাগুলো ছিন্ন হয়ে যাবে তারপরে ওয়াইদা আল কুবুর উবুসirat কবরকে কবরের থেকে বের করে দেয়া হবে মানুষকে ওয়াইদা আল কুবুর উবুসirat আলিমাত নাফসুমা কদ্দামাত ওয়া কিয়ামতের ময়দানে যখন মানুষকে কবর থেকে বের করে দেয়া হবে আলিমাতনা সুম্মা কদ্দামত ওয়া করাত ওই সময় জানতে পারবে আমি দুনিয়ায় থাকি কি পাঠাইছি আখেরাতের জন্য সেই সময় বুঝবা এই কথাগুলো বলে আল্লাহ কয় বান্দা আমার এই মহান কুদরতের সামনে বললাম আমার মহান কুদরত পেশ করলাম ইয়া ইহাল ইনসান মা গরাকা বিরব্বিকাল কারীম হে দুনিয়ার মানুষ এই দয়াবান মেহেরবান আল্লাহকে কোন জিনিসে ভুলাইয়া দিল এই কথাটা বলবে বিদে আল্লাহ আগের এই সার পাশাদ কইছে আর হাবের সাহেব ওই সার পাশাদ বাদ দে ইয়া ইউহাল ইনসান মা ঘর রাখা বিরব বিকাল মনে কর নামাজ ছাড়িয়ে দিয়ে এটি চলে যাই মাঝে মাঝে বলি একটা গল্প উদয়পুরীর গল্প মোল্লার হাট উদয়পুর মাঝে স্যার শাহসাব হুজুর রহমতুল্লাহ আলহে তারাবির নামাজ পড়তেছে এই ছোট মোটো হাফেজরা এরা হলো তারাবির ইমাম তা হাফেজ সাহ উনি তো হাফেজ খালি মাদ্রাসার ছাত্র তর্জমা জানে না তো আর শাহসাব তো তর্জমার আলেম তারাবিন নামাজ পড়তেছে পড়তে পড়তে অপেক্ষায় থাকি আমরা যারা আলেম তারা তারাবিন নামাজে বিশেষ কিছু সুরের দিক অপেক্ষা করি কবে সুর কাহাফ আসবে কবে সুর ইয়াসির আসবে কারে সুর কবে সুর ইউসুফ আসবে আবার কবে সুর তোহা আসবে সুর আরাফ আসবে যার ভিতরে তর্জমা খুব মজাদার এই অপেক্ষা করি তো অপেক্ষা করতে করতে সুর ইউসুফ এসে গেছে শাহসাব পিছনে মুসল্লি হাফেজ সাহ সুর ইউসুফ পড়তে পড়তে ইউসুফ আলাইহিস সালাম রে কুয়োর মধ্যে ফেলালো ভাইরা এই আয়াত আছে তো ভাই কুপের ইসুফ ফেলাইলো এরপরে দুই তিন আয়তের মধ্যে আবার ইসুফ আল্লাহ কুবের থেকে উঠলো এও আছে তো ওই কুপের মধ্যে ফেলানো পর্যন্ত ভরছে এরপরে কুপের উঠানোর কয়েক আয়াব বুলি গেছে বুলে খানিক দূরিত্তে ভরা শুরু হচ্ছে সালাম ফিরেছে সালাম ফিরানোর পরে শাহ সাহেব বলতেছে হাফিস সাহ ইসুফ আলাহিসের সাথে কি তার ভাই গেম তো তোমারও শত্রু তাই কই কে হুজুর তার ভাইরা ভেলালে তুমিই ভেলাইলে তারা উঠল না তুমি উঠইলে না আমনিতের বলেন কি রে কই তুই তো তেলাওয়াতের হাফেজ আমি তরজমার হাফেজ আমার ওই সময় নামাজ ছেড়ে দিয়ে ছেড়ে দিতে মনে চাইছিল যে তুই যখন উঠলি না আমি ইসুবাল এসে একটা উঠই নিয়ে যাই একেবারে কি আজেবাজে ওয়াজ করতেছিনি কি এই সমস্যাগুলো আছে না নাই আছে কিরাত সে দর্সে পড়বেন এক দর্সে পড়বেন আপনি যা জানেন এক সে পড়বেন আপনি যেহেতু তর্জমা বসেন না একদারশে পড়বেন তবে ওই জায়গাটা একটু খেয়াল রাখবেন আলামত ওয়াইলুল্লি যদি পড়েন নামাজ পাবে ওয়াইলুল্লির পরে আপনি আলামতলা তো যায় আছে তো তিবে নামাজ হয়ে যাবে কিন্তু তর্জমাগত দিক দিয়ে মেলে না আপনি ওই সময় আড়াইতাল্লা পড়েন আলামনাশ এলাকার পরে অত্তিন পড়লে হবে ছোট বড় ওতে নামাজ নষ্ট হয় না কিন্তু আপনি আলাম নাসো এলাকার পরে ইজাজা পড়লে তর্জমাগত দিক দিয়ে মিল হয় তারপরে অত্তিনের পরে শুরু অত্তিনের পরে আপনি ওয়াল আসর পড়লে তর্জমা মিল হয় দেখেন মধ্যে কি আছে অত্তিনিবাসই তুই অতুরিসি নিন বালাদিন আমিন লাখাদখালাকাল ইনসানাফিয়াস আনি তাকিব তুমার না হু আসফালা সাফিল আমি মানুষকে সর্ব সুন্দর করে বানাইছি আবার এই মানুষ তার স্বভাব যে সর্ব নিকৃষ্ট হয়ে যাবে ইল্লাল্লা আমানু আ মানুহ শুধু এই নিকৃষ্টতা থেকে এই ক্ষতির হাত থেকে বেঁচে যাবে তারা ইমানদাররা তারা নে কামল করছে তারা এবার জানুলা সরের মধ্যে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি কুসুর আল্লাহকে আমি সময়ের কসম খেয়ে বলি সব মানুষ ক্ষতির ভিতরে ইল্লাল্লাযিনা আমানু আমিলু আমিলুস সলিহাত মিলাসে না নাই হা বুঝাতে পারলাম না রে পাবলিক যদি তর্জমা বুঝতেন কোরআনের তাহলে লম্বা লম্বা তারাবি কোন মসজিদে সুরও তারাবি পড়তে চাইতেন না যদি তর্জমা বুঝতেন খতম তারাবি তিরিশ পারা কোরআন শরীর ভাবের সাপরা পড়বে আর পিছন থেকে আমি তর্জমার মজা নেবো আমি তর্জমার মজা নেব পুরো তিরিশ পারা কোরআনের মজা আমি রমজানে কোথাও যাই না আমার ছাত্র আমার মসজিদে তারাবি পড়ায় আমি বলি এমনভাবে পড়বি যেন আমি বুঝতে পারি পাগলা পাগলি করবি তো টাকা দেবো না শেষে আমার মাদ্রাসার মসজিদে তারাবি তারাবি পড়ায় তিনজন একটা কাও মাদ্রাসার কোনো মহল্লা নাই একটা কাও মহল্লা থেকে আসে না তা তিনজন আমি হাজার টাকা দিয়ে দেই আমার টাকা দিয়ে দেই তা আমি হাজার টাকা দেব আর আমি কুরআন বুঝবো না তোরে পড়াতি দেব না আমারে বুঝোই পড়াতিবে পাতলা আपतলা করে সুন্দর করে মজা লাগে কথা কি বুঝিয়ে আসছে আপনাদের আবার আরেকটা masala বলি এ কি হলো হুন সময় দিছি আমি হলো সোয়া শতমত কথা কও

ওলামাই কেরাম ছাত্ররা এর একটা বই কিনে নেবা বড়দের জীবনী পড়লে বড় হওয়ার সৌক জাগে এরা বড় হলেন কিভাবে সেইটা স্পৃহা জাগে ভিতরে এই বই মাত্র একশো দেড়শো টাকায় বিক্রি হচ্ছে এখানে নিয়ে যাবেন তো এদিক আপনারা পুরুষরা নামাজ পড়বেন কোন জায়গা যেকোনো জায়গায় দাঁড়ায় দোকানে থাকলি দোকানে খেতে থাকলি খেতে যেখানে খুশি সেখানে আর্থিক কষ্ট হলে বাড়ি ভরিয়ে ফেলবেন কেন বলবেন বাড়ি মসজিদি কেন যাবেন না ইন্টারভিউ নেব এক চাষাও সুর ফাতে শুদ্ধ করে শুনতেই পারবেন না আমি জানি মাস্টার হন আর ডাক্তার হন ইংরেজি ভালো বলতে পারেন বাংলা আমার সাথে হাজার গুণ রবি ঠাউরে ফেল করা দিতে পারেন কিন্তু আরবির কাছে গেলে সব চাষার প্যারালাইসে শুরু হয়ে যাবে আমি ভালো করে জানি আর নামাজ বাঙ্গার কারণ উনিশটে তার ভিতরে একটা হলো নামাজে অশুদ্ধ পড়া অশুদ্ধ পড়লে নামাজ হয় না কেমন হয় না এদিক তাকান এ বুঝতে হবে হয় না খালি শুনলেই হবে না আপনি নামাজ এক মোটেই না পড়লে যেমন দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর যাহার নাম আপনি নামাজ পড়ছেন কিন্তু একটা ভুলের কারণে নামাজ হয় নাই তাতেও আপনি দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর যাহার নাম এখন আলহামদুসুল্লা শুনুন তো আপনি হবে কুলিয়া শুনুন তো আপনি কি পারবেন কুলুয়াল্লা শুনুন তো আপনি কি পারবেন আপনি নামাজ আপনার অশুদ্ধ কিরাত শুদ্ধ নামাজ হচ্ছে না কাজেই আপনাকে আল্লাহ তালা সুযোগ দেশে মানকানাফি সলাতে ইমামুন ফা কিরাতুন ইমাম এল কিরাতুন যার নামাজে ইমাম আছে তার ইমামের কিরাতি তার কিরাত ইমামের কিরাতি তার কিরাত আপনাকে সুযোগ দেশে ইমামের কিরাতে কিরাত হয়ে যাচ্ছে পড়া লাগতেছে না তাহলে ওই যে কিরাত বুলের কারণে নামাজ হচ্ছিল না এই জামেলাটা মিটে গেল না অতএব আমি নামাজ পড়ব কোন জায়গা সবাই বলেন কোন জায়গা প্রতিজ্ঞা করেন এই শীতকালে কঠিন অজু বানায় তা যদি পড়লাম বাড়ি বসে হলো না তো এই ঠান্ডা পানি দিয়ে অজু গোসল করে কি হবে তাই নিয়ে টুনি হামাগুড়ি দিয়ে মসজিদে যে ইমামের বসে যে একটা দায়িত্ব ভেজাইলে ইমাম সারা বান দিয়ে দাঁড়াতে পারলে এবার ইমামের যাওয়াই হবে আপনার নামাজ হয়ে যাবে কোনো সমস্যা নেই কথা কিন্তু মহিলাদেরকে মসজিদে যাইতে দেবেন না কোনো অবস্থাতে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে অ্যাক্সিডেন্ট হবে

মহিলারা যে জায়গায় যাবে তাদেরকে আল্লাহ তালা এই জামেলা রাখছে খেফাস সিনে মূলত ঘটনা তাই এই জন্যে হজরত আয়েশা বলছেন হুজুর আল্লাহ সাল্লাম বলছেন মসজিদে কোনো মহিলা যাবে না মসজিদে মহিলা মহিলা ঘরের ভিতরে নামাজ পড়লে মসজিদি পড়ার চেয়ে পাঁচ গুণ বেশি সব নিউ আহলে হাদিস পার্টি আইসা মহিলাদেরকে ঈদের নামাজ মহিলাদেরকে দিয়ে জুমন নামাজ মহিলাদেরকে জানাজান নামাজ এই সব জায়গা নেওয়ার চেষ্টা করছে তার মানে ইবাদতের মাধ্যমে একটা অ্যাক্সিডেন্ট ঘটানোর চেষ্টা করতেছে কতক্ষণ না কেন সাবধান এখন মহিলারা মসজিদে যাইতে পারবে না কিন্তু কেরাত তো আমাগেও যে অবস্থা তাগেও সেই অবস্থা তাহলে তাগেও তো নামাজ হচ্ছে না কি উপায় এই উপায় বলবো শেষ ফিনিশিং বয়স নাই পুরুষ মাদ্রাসায় আপনারা পুরুষ মাদ্রাসায় যেতে পারবেন আমি সেদিনকে কোন মাদ্রাসায় যেন কোন মাদ্রাসায় জন্য আমি পাগড়ি দিছি পাগড়ি দিছি মলানার পাগড়ি দিছি প্রায় আশি পুষা আশি বছরের এক বুড়োরে উনি মাস্টারের থেকে রিটায়ার্ড হইয়া প্রাইমারি মাস্টার থেকে রিটার্ড করে মাদ্রাসায় ভর্তি হইয়া মলানা হইয়া এবার আমার হাতে পাগড়ি দিয়েছে আর লক্ষ্মী ভাষা তো মেলা দিন আগে একবার দিছি আর কালকেও জাগে দিছি ওরা সময় মতোই পড়ছে কিন্তু অরিজিনালি এই নগতে ফারে গইছে মলানা আর আমার লক্ষ্মী ভাষা মাঝে মাঝে বুড়ু বুড়ো দুটি একটা মলানা হয় তাহলে পড়া লেখার কোনো বয়স নেই বাকি মহিলা মাদ্রাসার ভিতরে সুন্দর ব্যবস্থা আপনাদের মেয়েদেরকে পড়ান কোরআন শরীফটা শুদ্ধ করে পড়ান আদর্শ সন্তান আমার কে যেন বলতেছিল আব্বা মার খেদমতে রস করেন নো আব্বা মার খেদমতে রস করতে পারবো না আমার আব্বা মার খেদমত আমি করি আমারে তো রস করা লাগে না কারণ আমি দেখছি আমার আব্বা মা আমার সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে আসছি সেই অভ্যাসে আমি আমার আব্বা মারে খেদমত আমি বাড়ি যে টাকা নি আমার মায়ের মাকে টাকা দিতে হলে আমার ছেলে মেয়েকে দেয় এই তোর দাদুর এই টাকাটা দিয়ে সে তার দাদুরে দিয়ে আসতেছে টাকা এর ভিতরে আমি প্র্যাকটিস করাচ্ছি যে আমি একদিন বুড়ো হব তুই ওইভাবে দিস তবে এই প্র্যাকটিসটা তো আপনি করার নাই এখন এই বুড়োকালে এসে সিলেমে রস্ক করে কি হবে মাঝে মাঝে বলি একটা মেহগুনি ছড়া এত টুক কাট করে লাগাইছেন লাগানোর সময় গাছের গুড়া আপনার বাড়ির মধ্যে কুজলমীরে পাশের বাড়িতে মাথায় দিয়ে লাগাইছেন 30 বছর পরে গাছ এত মোটা হয়ে গেছে সে পড়ার বাড়ি উঠন করিয়ে মাথা এখন আপনি সেই বাড়ি জায়গা কিনে বিল্ডিং এরটা জুড়ে দেন গাছটা বড় সুন্দর কাটতি মনে চাছেনা না এর সাথে ঠেকে গেছে এখন কি পুরো নহাটার সব মানুষকে ডেকে নিয়েছেন আয় আমার গাছটা ঠেলে সুজয় রেধে আমার সাদে বেঁধে যাচ্ছে তো পুরো গ্রামের সবাই রে নিয়ে কাশি বাইদের গাড় বাদাইয়ে পেলা বাঁধাই ঠেলবেন আর সরমুনার পিস আর সন্ডী বদির দিয়ে দুয়া মোনাজাতে জালাল খতম পরে লাগাই দিচ্ছেন হুজুর মোনাজাত করতে থাকেন আমরা ঠেলতে থাকি ও হুজুরও কাইতে যাবে তোমরাও কাইতে বা গাছ সোজা হবে না কথা কর না কে জন্মের সময় যার বিসমিল্লাতে ভুল ও ছেলে নবীর সারা করে না কবুল ছোটবেলায় কোরআন পড়াও নাই নামাজ পড়াও নাই সে সময় তালিম দেওয়া নাই আল্লা দে দে ছোটো মেয়েকে ছোটো মনে করিয়ে সাত আট দশ বছর পনেরো বছর পর্যন্ত বাপের কাছে মাইয়ে ছোট স্ক্রিন টাইট পাজামা পরাইয়া হাফ প্যান্ট পরাইয়া তার একটা টেপ গাই দিয়ে বাপে হাত ধরিয়ে নিয়ে ঘুরে বেড়াইছে ছোটো মাইয়ে খু কি আর এখন সেটা মা হয়ে গেছে এখন তার তো সেই স্বভাব পাল্টানো বড় কঠিন ছেলেরা ছোটবেলায় হাফ প্যান্ট পরাইছো পাশাবের করা প্যান্ট পরাইছো ইংলিশ প্যান্ট পরাইছো তার এই কুত্ত কাটিং চুল কাটাইছো বান্দর কাটিং চুল কাটাইছো ওই অবস্থায় সে বড় হয়েছে এখন সে মদ গাজা এবার ডিলের মধ্যে ঢুকে গেছে সময় মতো তার ঠেকাও নাই কোরআন শিক্ষা দেও নাই এখন অসময় এসে যখন তোমার গাড়ের উপরে রাম দাও দৈরে গাজার টাকা দে সেই সময় আমার এটা হুজুর একটা জালাল খতম পড়ায় ওর একটু ভালো বানাই দেন কোনো খতমে কাজ হবে না কতক্ষণ এই সন্তানকে ভালো বানাইতে হলে আদর্শ মা লাগবে মা হলো প্রথম উস্তাদ ভাষা শেখে কার কাছ থেকে মার কাছ থেকে যার কারণে ভাষার নাম মাতৃভাষা ঠিক না আর জমিকে মায়ের মতো ভালোবাসতে হবে নিজের বসত বাড়িকে এর জন্য ভিটার নাম মাতৃভূমি বসবাস করে বাপের বাড়ি অথচ বাড়ির নাম কি মাতৃভূমি মায়ের মতো জমিকে বাড়িকে ভালোবাসো আর ভাষা শিখো মায়ের কাছ থেকে সব সন্তানরা মায়ের কাছ থেকে বাপ তো জন্ম দিয়ে সৌদি আরব চলে গেছে মা বাড়ি বসে বসে ভাষা শিখায় মা প্রথম মা যদি কোরআন কোরআন শিখবে মা যদি সুন্নতি হয় সন্তান দস্তারখান ডিলাকুলুক শিখবে মা যদি মেশক অলি হয় তাহলে সন্তানও মেশক শিখবে মা টাইম মতো নামাজ পড়বে রোজা রাখবে সন্তানও তাই করবে মা মাথায় কাপড় রাখবে ছোট মেয়েরাও মাথায় কাপড় পরা শিখবে মা বোরকা ছাড়া বাপের বাড়ি যায় না হাট বাজারে যায় না মেয়েও তাই শিখবে কাজেই সন্তানকে যদি ভালো করতে হয় আগে আদর্শ মা করতে হবে এর বিকল্প নাই ভালো পিঠা যদি খাইতে চান তাহলে শ্বাসটা আগে ভালো লাগবে ভালো শ্বাস না হলে সিতে ভিটে দিনে সেরাম আগে কোনো শীতের পিঠে গোল কোনোখান নৌকুর মতো লম্বা কোনোখানে এরকম বেহা এক পাশ গালে ভাধা আর পাশ খাওয়া যায় এরম বেহা করা তো শীতে ভিটে একই শীতে বিটে এত রঙালোকা কয় শ্বাস যেরম পিঠে সেরম ঠিক না কাজেই পিঠা ভালো চাইতে হলে সাজ ভালো বানাইতে হবে সাজ ভালো বানানোর আর কোন কর্মকার নাই কোন কুমার নাই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মেয়ে গঠন হয় না ও জায়গা মেয়েদেরকে ছেলে বানাই দিচ্ছে মেয়েকে মতো ছেলেরা ছেলেকে মতো মেয়েরা সিগারেট খায় সুবান আল্লাহ ছেলেকে মতো মায়েরা জিন্সের প্যান্ট শার্ট গাইতে গায়ে নাই হাতে তার মেয়েলি মেয়ে নাই কাটিং তা মেয়েকে ছেলে বানায় সে জায়গা ডাইস নষ্ট করে ফেলতে না আরো তো কাজেই ওই জায়গা পড়াইয়া কোনো দিন আদর্শ মা হবে না ওই মায়ের পেটে সন্তান কোনোদিন মনীষী হবে না যদি ভালো সন্তান পাইতে চান তাহলে মেয়েদেরকে মহিলা মাদেশে পড়ানো একেবারে বাধ্যতামূলক সটুক যদি নাও পড়ান কমপক্ষে প্রাথমিক শিক্ষাটা দিয়ে দেন শুদ্ধ করে কোরআন পড়া শিখবে নামাজ কালাম সব শিখবে তাহলে সে একা একা নিজের নামাজ নিজে পড়বে তারা তো যে ইমামের পিছনে পড়বে না ঠিক কি নেন তো এই মাদ্রাসাটা হচ্ছে একজন পুলিশ অফিসার আছেন দরিদ্র একজন পুলিশ অফিসার দেখলাম আরও যারা আছেন সবাই মিলে মাদ্রাসার সাথে থাকবেন তো ইনশাআল্লাহ বিপক্ষে যাবেন না তো ইনশা যতটুকু পারেন উপকার করবেন ক্ষতি করার চেষ্টা করবেন না যতটুকু পারেন উপকার করবেন ক্ষতি করার চেষ্টা করবেন না ক্ষতি করতে গেলে নিজে ক্ষতির মধ্যে পড়ে যাবেন খুব কষ্ট হয়ে গেছে ভাষাগত ত্রুটি বিচ্ছুতি মার্জনীয় যা বলেছি শুনেছি আমল